আজকের গল্প একটি রোমান্টিক নদী নিয়ে, এবং সেই রোমান্টিক নদী ডুয়ার্সের মূর্তি নদী। মূর্তি নদী পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চলের একটি মনোরম নদী। এটি গরুমারা জাতীয় উদ্যানের কাছে অবস্থিত এবং স্বচ্ছ জল, ঘন জঙ্গল ও বন্যপ্রাণীর জন্য পরিচিত। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে পর্যটকরা প্রকৃতি ও বন্যপ্রাণীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। মূর্তি নদীর নেওড়াভ্যালি জাতীয় উদ্যান থেকে উৎপন্ন হয়ে এটি ডুয়ার্সের অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, যার মধ্যে সামসিং ও গরুমারা জাতীয় উদ্যান অন্তর্ভুক্ত। মূর্তি নদীটি জলঢাকা নদীর সাথে পরবর্তীতে মিলিত হয়েছে। মূর্তি নদী তার স্বচ্ছ জল ও পাথরের ভূমি এবং চারদিকে সবুজ বনের জন্য বিখ্যাত। চলুন আমরা উপভোগ করি মূর্তি নদী।
আমরা মূর্তি নদীর খুব কাছাকাছি চলে এসেছি। হাঁটা 2 মিনিটের রাস্তা রিসোর্ট থেকে। এই যে রিসোর্টটা আরেকবার দেখাই, ও যে দেখা যাচ্ছে সবচেয়ে কাছে মূর্তি নদীর এটাই।
এই যে দেখুন, এই যে মূর্তি নদীতে যে মাছ ধরা হয়, এগুলোই তার প্রমাণ দেয়।
সবাই ব্যস্ত যে যার মতন ফটো সেশন করতে। আরে ওই দেখো জয়দীপদের নাচ দেখো রে ভাই।
আর একটা কথা বলি, আপনারা যদি চান তবে এখান থেকেই আপনারা 7 পয়েন্টস যেটা আছে, যেমন বিন্দু, ঝালং, সুন্তলাখোলা, রকি আইল্যান্ড, লালিগুরাস ইত্যাদি যে পয়েন্টগুলো আছে, সেই পয়েন্টসগুলো কিন্তু অনায়াসে আপনারা এখান থেকে গাড়ি রিজার্ভ করে ঘুরে আসতে পারেন। সেটা চাইলে আপনাদের রিসোর্ট থেকেও ব্যবস্থা করে দিতে পারে।
দেখুন দেখুন মূর্তি নদীর রূপ দেখুন, আহা হা। আর ওইদিকে gorumara forest, reserve forest, ওখানে একটা ওয়াচ টাওয়ারও দেখতে পেলাম। দেখুন দেখুন মূর্তি নদী দেখুন।
এই হচ্ছে আমার মেয়ের সাথে আমি হোলির দ্বিতীয় দিন 15ই মার্চ 2025 হোলি উদযাপন করছি। যদিও আমরা কোনো রং খেলছি না, কিন্তু আমরা মূর্তি নদীটা এনজয় করছি। কি বলিস, ভালো লাগছে? ভালো লাগছে না? এইভাবে তুই আবার কপালে হাত দিচ্ছিস, সেটা কি ব্যাপারটা, কি মানেটা বুঝলাম না।
রোদ।
রোদ তো সানগ্লাসটা কি জন্য আছে? সানগ্লাসটা পরতে পারছিস না? ফটো সেশনই শেষ হচ্ছে না। দেখো কি পোজ দিচ্ছে। এখানে কিসের জানি একটা যুদ্ধ চলছে। এই গেল গেল গেল, মনে হচ্ছে কেউ একটা পড়বেই। নিচে কিন্তু প্রচন্ড স্লিপারি। দেখুন দেখুন কি হচ্ছে, কি হচ্ছে দেখুন। এই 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 আস্তে আস্তে লেডিস। কি যে বলবো, কি ভাল লাগছে মূর্তি নদীতে বলার মতো নাই। উপরে একটু গরম গরম, পায়ের জল ঠান্ডা, ও সেই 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 দারুণ দারুণ। আপনারাও আসবেন, আমি রিসোর্টের ডিটেলস দিয়ে দেবো। রিসোর্টের সবচেয়ে কাছে ও যে রিসোর্টটা দেখা যায়, দেখুন দেখা যাচ্ছে না? পাথরগুলোকে দেখুন একবার, পাথরগুলোকে কি বিউটিফুল লাগছে পাথরগুলোও দেখতে।
মোটামুটিভাবে আমরা একটা দারুণ সময় কাটালাম এই মূর্তি নদীর ধারে 2 ঘন্টার মতন, এবং আমরা এখন রিসোর্টে ফিরে যাব। তো আপনারা চাইলে এই রিসোর্টের থেকেও এখানে গরুমারা জঙ্গল সাফারি করতে পারেন, চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি ঘুরতে পারেন। তো মূর্তি নদীতে আমরা স্নান না করলেও আমরা পা ভিজিয়ে অনেকক্ষণ ছিলাম। আপনারা চাইলে অনুমতি নিয়ে স্নানও করতে পারেন। আমরা ইতিমধ্যে রিসোর্টে চলে আসলাম। রিসোর্টে সবাই এখন ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করছে। সন্ধ্যা হয়ে এসছে, এবার আমরা রিসোর্টের রাতের পরিবেশটা একবার এনজয় করি। দেখুন লাইটগুলো কিভাবে জ্বলে উঠছে পরপর, অন্ধকার থেকে আলোর দিকে। সন্ধ্যার পরিবেশটা দেখুন, লাইট জ্বলে যাওয়ার পরে এবার একটু ভিউটা দেখুন। দেখেন thank you লেখাটাতে কিরকম লাইট জ্বলে উঠল। লাইট জ্বালানোর জন্য আমি ওনাদের thank you বললাম। রাতের পরিবেশ রিসোর্টে। আচ্ছা, দিনের বেলায় আমরা যে মূর্তি নদীটা দেখলাম, একবার রাতের বেলা দেখুন সেম জায়গা যেখানে আমরা দিনের বেলায় জলে নানা রকম ফটোশুট করছিলাম, এখন দেখুন সেই মূর্তি নদীটা একদম ঘন কালো অন্ধকারে ছেয়ে গেছে, শুধু ময়ূরের ডাক শোনা যাচ্ছে। শুনতে পাচ্ছেন? আমাদের সন্ধ্যাকালীন চা চলে এসেছে। এই হচ্ছে চা, এই ভাই দিয়ে গেল।
চিনি ছাড়া আছে, চিনি ছাড়াই। এই
গুড মর্নিং। আজকে 16ই মার্চ, কালকে আমরা এখানে এসেছিলাম।
তো সারাদিন খুব এনজয় করলাম, রাতে এনজয় করলাম, ঘুম থেকে উঠলাম, এখন ব্রেকফাস্ট করতে যাব। তো দারুণ একটা সূর্যের তেজ তেমন কিছু নেই, দারুণ একটা মনোজ্ঞ দিন আজকের দিনটিও খুব ভালো লাগছে। জয়দীপ দা গুড মর্নিং। এই যে দেখুন, আমি দেখাচ্ছি ব্রেকফাস্টে আমাদের কি রয়েছে সেগুলো দেখাচ্ছি।
এই হচ্ছে ঘুগনি, পুরি, চা।
আমরা গতকাল যে রিসোর্টে এসেছিলাম তার নাম হচ্ছে নেস্ট মূর্তি। তো এখানে যদি কেউ আসতে চান তাহলে আমি ডিটেলস দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ওনাদের নাম্বার থাকবে, আপনারা সেখানে <clears throat> যোগাযোগ করে নিতে পারেন। ভালো লাগবে, একদম মূর্তি নদীর ধারে। তো রুমগুলো দেখেছেন কীরকম রুমগুলো আছে, রুমগুলো ভালো আছে। এটা শুধু 9 মাস হয়েছে, এখনো কনস্ট্রাকশন চলছে, এখনো অনেক কিছু বাকি আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একবার দেখিনি এই আমরা এখন রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। সুন্দর কাটালাম 24 ঘন্টা। আমরা গতকালকে এসেছিলাম এবং এই রিসোর্টে ছিলাম। রিসোর্টের নাম নেস্ট মূর্তি, যেটা মূর্তি নদীর খুব ধারে। এবং এখানে আসলে অবশ্যই আপনারা অনুমতি নিয়ে মূর্তি নদীতে যাবেন, সময় কাটাবেন, ফটো সেশন করবেন, খুব ভালো লাগবে। ডুয়ার্সের জঙ্গলের উপর দিয়ে যতগুলো নদী গেছে, আমার কাছে সবচেয়ে সুন্দরী নদী মূর্তি নদী। এবং এই মূর্তি নদীর রূপ, তার জলের স্বচ্ছতা আপনাদের সবাইকে মুগ্ধ করবেই করবে। এবং আমরা এখন যাচ্ছি মূর্তি যে জায়গাটা, সেই মূর্তির দিকে, যেখানে ব্রিজ আছে বা এই ফরেস্ট ডিপার্টমেন্টের একটা বাংলো আছে বনানী, সেই জায়গাটা, ওই ব্রিজের জায়গাটা একটু জমজমাট দোকানপাট আছে। তো এই যে জায়গাটা, এটাই হচ্ছে বনানী। হ্যাঁ, এই যে ফরেস্ট বাংলো এটা। তো এখানে ওপারে আর যেতে পারলাম না, যেহেতু ব্রিজের কাজ হচ্ছে। আমরা এখন ফিরে যাব এবং শিলিগুড়ি থেকে এসেছিলাম, শিলিগুড়ি ফিরে যাব। আপনাদের কেমন লাগলো এই ব্লগটি অবশ্যই জানাবেন। কোনো কোনো জায়গায় যদি খারাপ লাগেও অবশ্যই সেই পরামর্শ আমাদের দেবেন, আমরা তা গ্রহণ করব এবং মূর্তি নদীর মতোই আমাদের মনকে স্বচ্ছতায় ভরে দেব। ভালো থাকবেন, ভালো রাখবেন।